আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরো সুব্যবস্থা থাকবে নাম ঠিকানা ফোন নাম্বার হাজার বিশ টাকা করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তাও আবার হোম ডেলিভারিটা সব বলব আপনি কিচ্ছু বলতে হবে আপনি খালি ধরে রাখেন মাঝে মাঝে একটা টুকটাক আচ্ছা আসতে যাচ্ছেন তাদের জন্য আরো সুব্যবস্থা আমাদের দুইটা আউটলেট সব ইনশাল্লাহ আলার মতো হয়েছে একটা হল আপনার খিল খেত নিকুঞ্জ রাজু টেট সেন্ড লিফ্টে তিন সব নাম্বার তিরাশি আসার আগে অবশ্যই ফোন আসবেন বুধবার কেউ আসবেন না ওই মার্কেট বুধবারে বন্ধ থাকে স্পেশালি আমার যে এই যে মার্কেটে যে ভিডিওটা করতে সেটা উত্তরা মোবাইল জোন রাজলক্ষী রাজলক্ষ্মী নেমে উত্তরা মোবাইল জোন লিফটে তিন শপ নম্বর বিশ আশা রাখি এটাও ফোন দিয়ে আসবেন এটাও বুধবারে বন্ধ থাকে আর যারা আপনার গাজীপুর টঙ্গি শ্রীপুর মাওনা ভৈরব আপনার দিনাজপুর রংপুর থেকে আসবেন টঙ্গির পরেই হলো আপনার খিলকেই রাজলক্ষী নামলেই হবে আর যারা আপনার ওদিক থেকে আসবেন আপনার ছায়দাবাদ যাত্রাবাড়ি চিঠাকাঙ্ক্ষী নোয়াখালী কুমিল্লার থেকে আসবেন এই আপনার কুলিল বিশ্বটো পরেই খিলক্ষেত ঠিক আছে আর ওয়ারেন্টি গ্যারেন্টির ব্যাপারটা হলো এক বছর ওয়ারেন্টি পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাঁচ লাগলে আপনার ওয়ারেন্টি আমার প্রতিটা ফোন সাত দিনে চেকিং পাবেন আপনি এনি কাইন্ড অফ প্রবলেম সাত দিন পর্যন্ত আপনি চেক করতে পারবেন যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে আরেকটা ফোন দিয়ে দেবো আর আমাদের ফোনে স্পেশালি আমরা একটা ট্যাগ লাগাই দেবো একটা স্টিকার দিয়ে দেবো এই স্টিকারটা রেখে আপনি সাত দিন চেক করতে পারবেন সমস্যা হবে চেঞ্জ ঠিক আছে তো বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করি ডান পাশ থেকে আচ্ছা বিসমিল্লাহ শুরু করেন প্রথমে শুরু করবো আপনার শাওমি দিয়ে শাওমির কিছু ফোন আছে যেটা খুব এক সময় জনপ্রিয় ছিল একসাথে তিন চারটা নিচ্ছে যেন সময়টা যেন শর্ট হয় যেমন স্বামীর এই ফোন গুলি এগুলো হলো গেমিং ফোন ঠিক আছে গেমিং ফোন এগুলা নিবেন এগুলা কাস্টমার এক সময় হিট ছিল এখন হিট এগুলো এক মানুষ অনেক দাম দিয়ে কিনছে বাট আমার এখানে এখন কম পাবে আমরা বড় বড় সব সময় কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি এখানে নোট আছে নোট 7 আছে নোট 7 প্রো আছে সবগুলা আছে দেওয়া যাবে নোট 7 যেটা 6 জিবি রাম 128 জিবি বক্স আছে সব মাত্র 9000 টাকা মাত্র 9000 টাকা তারপরে সাথে পাবে কভার গ্লাস চার্জার বক্স একদম ফুল ফ্রেজ চার্জার বক্স সব কোন ধরনের ডেন টেন পাবেন আমি আবারো বলছি আমাদের ভিডিও যারা দেখবে যারা আসবে তাদের সবার সাথে একটা করে নিক বেন দেওয়া হবে আর যারা কমেন্ট করবে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে তাদের জন্য লটারি করে একজনকে একটা বাটন ফোন দেওয়া হবে আচ্ছা ঠিক আছে তো আমার কাছে দেন আমি একটু ধরে ধরে বলে দিই তো নোট সেভেন তো বললাম নোট সেভেন নয় হাজার টাকা চার্জার বক্স ছয় জিবি একশো জি যারা নোট সেভেন প্রো নিতে চাচ্ছেন নোট সেভেন প্রো ছয় জিবি র্যাম একশো জি বক্স ফুল ফ্রেশ একদম নিউ কন্ডিশনে মাত্র দশ হাজার টাকা দশ হাজার টাকা সাথে নেক ফ্রি পাবে চার্জার বক্ট ফ্রি পাবে ঠিক আছে এরপর চলে যাবো নোট এইট যারা নোট এর লাভার এটা বাংলা বাংলার রকার বাংলা হ্যাঁ ছয় জিবি র্যাম একশো জি বক্স সহ কালার আছে তিনটা এটার ব্যাক ব্লু আছে আর আপনার হোয়াইট কালার আছে তিনটা কালার আছে মাত্র এগারো হাজার টাকা চার্জার বক্স সহ সাথে একটা নিক ফ্রি আছে সাদা নিক ব্যান্ড ফ্রি আছে ঠিক আছে আমাদের এখান থেকে কেউ নিরাশ হবে না যে যেটা লাগে সবাইকে সব কটাই দেওয়া যাবে এরপরে আসবে নোট এর প্রো আমি নোট প্রো আমি ম্যাচিং করা আছে ফুল ফ্রেজ চার্জার বক্স সব হবে আট জিবি র্যাম একশো আট জিবি আট জিবি র্যাম একশো আট জিবি বক্স সহ দাম রাখছি ভাই বারো হাজার পাঁচশো মানে বারো হাজার বারো হাজার পাঁচশো বক্স সহ কিনলে জিতবে জিতবে আর সে এটা সিওটি দি যে আমাদের এখানে আসলে এটা ডিফল্ট হবে না ডিফল্ট হবে হ্যাঁ তার মন মতো সে একটা সেট নিতে পারবে দাম যাই বলি কম বেশ যাই দি সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করব প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করব প্রোডাক্ট আছে বারো করে দিবেন নাকি দিলাম ভাই জান বছরের শেষ অফার দিচ্ছি এইজন্য বারোই করে দিলাম আমরা কিন্তু নরমালি এই ফোনটা তেরো হাজার পাঁচশো তেরো হাজার করে সেল করি ঠিক আছে তো এরপর একটা ফোন আছে আমরা Xiaomi A1 Plus A1, A1 plus, plus, plus 3 GB RAM 32 GB 5000 mAh ব্যাটারি ভক্তাদের সহ আজকে স্পেশাল অফার দিব 8000 টাকা 8000 টাকা টাকা A1 Plus only 8000 টাকা 8000 টাকা 5000 mAh ব্যাটারি একদিন চার্জ দিলে দুই দিন চার্জ দেবে কনফার্ম গ্যারান্টি কনফার্ম গ্যারান্টি দেন বেস্ট প্রাইস হ্যাঁ ফিক্সড প্রাইস বেস্ট প্রাইস ভালো প্রাইস এরপরে চলে যাব Xiaomi Note 2 বা আমার এটা হলো কার্ড ডিসপ্লের মধ্যে কম কম দামে একটা ফোন

এরপর হচ্ছে রেডমি ফাইভ রেডমি ফাইভ টা কিন্তু ভাই গ্যারান্টি প্রোডাক্ট আইমি ম্যাচিং করা আছে মাত্র ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার মাত্র ছয় হাজার টাকা তিন জিবি র্যাম বত্রিশ জিবি এটার কালার আছে দুইটা ব্ল্যাক আর গোল্ড এর দুইটা কালার আচ্ছা আচ্ছা হুম আমাদের এখানে আজকে কিন্তু ভাই ধৈর্য সহকারে দেখতে হবে আপনি স্কিচ কর স্কিপ করেন না টেনেন না দেখেন আপনি ফোন অবশ্যই একটা কিনতে পারবেন আপনি না হলেও আপনাকে কিনে দিতে পারবেন আপনার বন্ধুর জন্য কাজে লাগবে আপনার ফ্যামিলির জন্য কাজে লাগবে ঠিক আছে এরপরে বাংলার যেটা ধামাল একটা ফোন যেটা বাটন ফোন স্মার্ট ফোন যেটাকে বলে আপনার

ছয় জিবি রাম না এটা হলো তিন জিবি র্যাম পত্র জিবি পোকো সি থ্রি দাম রাখছে এটা কিন্তু ইউজ ভাই এটা দাগটাগ আছে দাম রাখছে মাত্র বলে সাত হাজার টাকা ওনলি সাত হাজার টাকা কাস্টমার বেস প্রাইস দিলাম যেন সবাই নিতে পারে শীতের মধ্যে গরম অফার শীতের মধ্যে গরম অফার হয়তো হয়তোবা আমি তো যেতে পারবো না আপনাকে কম্বল জ্যাকেটও দিতে পারবো না এমন অফার দিব যে শুনলে আপনার গরম লেগে যাবে এটাই এলো অফার হ্যাঁ শীতের গরম অফার এরপরে তো রিয়েলমি ফাইভ বাই রিয়েলমি নাইন ভাই চার জি বি র্যাম চোষট্টি জিবি বক্সাদার শখ হবে ফুল ফ্রেশ কালার দুইটা আছে

ষোলো মানে বিশ ত্রিশ হাজার লুক দেওয়া আছে আর এই ফোন নিয়ে দুই বছর আমার কাছে আসতে হবে না দাম রাখছে মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকা বাইশ হাজার টাকা স্যামসং এর কিছু ডিভাইস দেখাবো গ্যালাক্সি নোট এট স্যামসাং গ্যালাক্সি নোট এট আমাদের দুইটা আছে একদম ফুল ফ্রেশ দুবাই থেকে আসছে দুই পিস আসছে একটা হলো ব্ল্যাক একটা ব্লু একদম এই সাইড এর যে পুলিটা পুলিটা এখন উঠানো মানে আচ্ছা এটা দাম রেখে ভাই বিশ হাজার টাকা বিশ হাজার বিশ হাজার টাকা না একটা ভালো করতে দিবেন আচ্ছা উনিশ হাজার না না দাদা এত ভালো দিলে তো দেখছেন মানে অস্থির ক্যামেরা হ্যাঁ গ্যালাক্সি নোট এটাই এরপরে চলে যাবো গ্যালাক্সি স্যামসাং এস নাইন ডিসপ্লে মধ্যে ছোট ইউনিক ডিভাইসটা খুঁজে তার জন্য বলবো এই ফোনটা নিতে এই ফোনটা আমাদের দুই পিস ছিল এক পিস অলরেডি সেল হয়ে গেছে ব্ল্যাক কালার এখন আছে ব্লু কালার দাম রাখছি ভাই মাত্র 16000 টাকা মাত্র 16000 টাকা 16000 টাকা আচ্ছা সনি একটা ডিভাইস আছে সনি এলোব্রার এক্সপেরিয়া মার্ক 3 এক্সপেরিয়া মার্ক 3 এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ ফুললি ওয়াটারপ্রুফ এটা কিন্তু আপনি নিতে পারবে মাত্র 13500 টাকা 13000 13500 টাকা আমাদের কাছে এক্সপেরিয়া মার্ক 3 মার্ক 2 মার্ক 5 এগুলো আছে দেওয়া যাবে যার যে কোয়ান্টিটি লাগবে আমাদের ফোন দিবেন ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এখান ফোন দিবেন হোয়াটসঅ্যাপে ওই মতে ভিডিও করে দেখা

আর আমরা যদি বলি কপি তত কপি এটা প্রুফ করার তো কিছু না বাট আমাদের কোনো ফোন কপি টপি নাই হ্যাঁ এরপর হচ্ছে ওয়ান প্লাস টু হান্ড্রেড ওয়ান প্লাস টু হান্ড্রেড চার জিবি র্যাম চৌষট্টি জিবি একটা ডিভাইস প্রিমিয়াম একটা ডিভাইস এটা নিতে পারবে মাত্র তেরো হাজার টাকা মাত্র তেরো হাজার তেরো হাজার টাকা বক্স সহকারে পাঞ্চুয়াল ক্যামেরা সাইড ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ফাইভ জি ফোন হ্যাঁ তেরো হাজার টাকা ওয়ান প্লাস এর আরেকটা ফোন আছে একশো আট মেগা পিক্সেল ক্যামেরা একশো আট মেগা পিক্সেল ক্যামেরা ওয়ান প্লাস নট থ্রি

যদি কেউ বলে না ওখান থেকে তিনশো টাকা মাথা নষ্ট ক্যামেরা আপনি যদি এই ফোনটাকে তাহলে কিন্তু সেই লেভেলের মত আর সেই লেভেলের ক্যামেরা আপনি দেখবেন অনেক দামি দামি ফোনের ক্যামেরা থাকে না

এটা দাম মাত্র বারো টাকা এরপর হলো জি ভেরিয়েন্ট কালার আছে তিনটা গোল্ডেন সিলভার রেড তিনটা কালার আছে একশো আট জিবি বক্স সহ ওয়ারেন্টি কেন সহ একটা ইয়ারবার সহ মাত্র উনিশ হাজার টাকা উনিশ হাজার উনিশ হাজার টাকা আচ্ছা এরপরে তো অনেক কিছু ভাই এরপরে যে সবচেয়ে ইউনিক ফোন সবচেয়ে বেশি সেল করা ফোন আমার দোকানের হট বুলেট এটা হট বুলেট হট কে আইফোন ফাইভ এস আইফোন ফাইভ এস ফিঙ্গার আর স্লো মোশন এখান থেকে শুরু তো এটার টিকটক মিকটক লাইকে মেকে সব ইউজ করতে হবে স্লো মোশন ফিঙ্গার আছে সব চলো অ্যাপেলেটির সহকারে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো আর যদি ফিঙ্গার ছাড়া নেয় সাত হাজার টাকা আর যদি অ্যাপেলেটি ছাড়া নেয় তাহলে আরো তিনশো কম কত ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাতশো হয় পাঁচশো কেন ছয় হাজার পাঁচশো দিয়ে

চার্জার বক্স সহ তিন চারটা কালার আছে দেওয়া যাবে মিনিমাম তিনটা কালার আছে দেওয়া যাবে চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা আর যদি ফিঙ্গার ছাড়া নেয় ফিঙ্গার ছাড়া নেয় তাহলে আট হাজার টাকা আর যদি একশো আড়াই জিবি নেয় নয় হাজার টাকা নয় হাজার টাকা চার্জার বক্স সহ বেস্ট প্রাইস ভালো প্রাইস কাবার গ্লাস সহ প্রাইস আচ্ছা আচ্ছা হ্যাঁ এরপরে যাবো আমরা ইলেভেন এ আইফোন ইলেভেন আইফোন ইলেভেন আচ্ছা আইফোন ইলেভেন এটা নিতে পারবে বক্স চার্জার সহকারে ফুল ফ্রেশ একদম ওয়াও লেভেলের ফোন দাম রাখছি ভাই মাত্র matches এটা কিন্তু ভাই ডুয়াল সিম 128 জিবি আচ্ছা ব্যাটারিতে আছে 85 হ্যাঁ এটা কালার দুইটা আছে পিঙ্ক কালার আর হলো হোয়াইট কালার দুইটা কালার আছে হ্যাঁ পিঙ্ক কালার বললে হলো এটা হলো পার্পল কালার ভাই বেগুনি কালার পার্পল কালার দাম রাখছি 36000 টাকা 36000 36000 ডুয়াল সিম আর যে সিঙ্গেল সিম না

আপনার ফোন দিয়ে যদি যাওয়া নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই জেনে নিয়ে এরপরে চলে যাবো আমরা অ্যান্ড্রয়েডে আবার চলে যাবো ঠিক আছে যেমন আমরা অ্যান্ড্রয়েড এই যে রিয়েলমি

এরপরে কিছু আরো ফোন আছে যেমন আপনার পাঁচশো আরো কিছু ফোন আছে ধৈর্য সহকারে দেখতে হবে তাহলে আস্তে আস্তে আপনার সব বুঝতে পারবেন দেখতে পারবেন এবারে ভাইরাল ফোন সতেরো ছয় জিবি র্যাম একশো জিবি পাঁচ হাজারি দিন চার্জ থাকবে আপনি যেকোনো কিছু করতে পারবেন গেম টেম যাই ইউটিউব বা বাফাই

আর আমার ভিডিও দেখা মানে কাস্টমার একটা ফোন কিনে অবশ্যই ফোন আর কাস্টমার যে রকম আমাকে রেসপন্স করে ভালোবাসে সেটা বলার বাইরে ভাই এক কথা বলতে হবে মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ কাস্টমারের খুব ভালো রেসপন্স ভাই আমার ঠিক আছে আর আমার কাস্টমার মানে এত সুন্দর সুন্দর আমাকে রিভিউ দেয় আমাকে এত ভালোবাসা দেয় আমার নিজের মাঝে মাঝে ইমোশনাল দাম কমাই দিতে ইচ্ছা করে একদম সত্য কথা এটা ওপো এফ সতেরো ওপো এফ সতেরো আপনার আট জিবি এম দুশো ছাপান্ন জিবি এটা হলো ডিসপ্লে ফিঙ্গার সুপার ডুপার ক্যামেরা ক্যামেরা কিন্তু ওয়াও লেভেলের ক্যামেরা হ্যাঁ এটা আমাদের কাছে একটা ছিল ফাটা ফোন বুঝছেন ভাই ফাটা ফোন ওই ফাটা ফোন নেওয়ার জন্য 16 থেকে 17 জন কম্পিটিশন করছে ওই ফোনটা নেওয়ার জন্য ওর ওই ফোনটা বাই দ্য অবশ্যই এক কাস্টমাইজ সেই স্টুডেন্ট কুমিল্লার তাকে দিয়ে দিয়েছি এই ফোনটা কিন্তু আর ফাটা না ফুল ফ্রেশ ওকে চার্জার বক্স সহ কালার আছে তিনটা কালো সাদা আর এই যে লাল মাত্র 11000 টাকা মাত্র কত 11000 11000 টাকা 11000 আচ্ছা এরপর আছে Oppo A16 Oppo A16 6GB RAM 8GB 5000mAh ব্যাটারি 7G ফিচার পিন

হ্যালো হ্যালো হলো মেমোরি আট জিবি র্যাম ইন ডিসপ্লে ফিঙ্গার বক্স চার্জার সব হবে ফুল ফ্রেশ অর্থনিকভাবে ওয়ারেন্টি ক্যান্ডি সব হবে সাথে কাবার গ্লাস চার্জার বক্স ফ্রি হবে দাম রাখছে মাত্র এগারো টাকা অনলি মার্কেট প্রাইস আছে চব্বিশ টাকা ঠিক আছে ভাই

ফোন কারণ আমরা ইউজ ফোনের দামই নিচ্ছি কাস্টমারদের নতুন যদি দাম বলতাম নতুন সেটের তাহলে ফোনটা কিন্তু কাস্টমার এভাবে ভিডিও দিতাম না ভিডিও দেওয়া মানে একটু ইউনিক ফোন দেখানো একটু আনকমন ফোন দেখানোর দামটা একটু কম আর সবাই কিন্তু এটাই খুঁজে যেমন মানুষ একটা ভিডিও দেখে তখন ভাবে যে আমি এই ভিডিও দেখে কমদের মধ্যে একটা ডিভাইস নেব ভালো একটা ডিভাইস ভালো একটা সার্ভিস হোক ওয়ারেন্টি কেন এই জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখে আর ভিডিওগুলো দেখে খুঁজে তা আমরাও চেষ্টাই করি প্রচেষ্টাই করি অনেক সময় সার্থক হয়ে অনেক সময় সার্থক তারপরে নেক্সট ভিডিওতে আবার চেষ্টা করি হ্যাঁ সো আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি উত্তরা রাজলক্ষ্মী লতি প্যাম্পুরিয়াম মোবাইল জোন উত্তরা মোবাইল টাওয়ার বলেন উত্তরা মোবাইল জোন বলতে পারেন অথবা নেমে আপনি দেখবেন যে ভূতের আড্ডা লেখা আছে বড় করে ওভার পাশে নেমে লিফটে তিন শপ নাম্বার বিশ অবশ্যই আসার আগে ফোন দেবেন আর অবশ্যই ট্রাই করবেন দশটা থেকে দশটা ফোন দেওয়ার জন্য কারণ আমার কাস্টমার এত ভালো এত ভালো এত রেসপন্স দেয় টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন দেয় তারা টোয়েন্টি ফোর আওয়ার্স তিনটা রাত দুইটা তিনটা চার সময় ফোন দেয় অবশ্যই বুধবারে কেউ আসবেন না আর আমাদের সেকেন্ড আউটলোড যেটা উত্তর আপনার খিলক্ষেত হিলখের রাজুক টের লিফটে দিন সব নম্বর তিরাশি ওটাও বুধবারে বন্ধ থাকে আশা থাকে অবশ্যই ফোন আসবেন তাই আপনার জন্য ভালো আর আসতে যদি না পারেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তা আবার হোম ডেলিভারি আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন ঠিক আছে